পরিমিতির একটা সুন্দর অঙ্ক দেখো দিয়েছে, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা শঙ্কুটির উচ্চতার রুট ফাইভ গুণ, শঙ্কুটির উচ্চতা এবং ব্যাসার্ধের অনুপাত নির্ণয় করো। দেখো না, তিনটে জিনিস আছে, একটা হচ্ছে তির্যক উচ্চতা, একটা শুধু উচ্চতা, আর একটা হচ্ছে গিয়ে ব্যাসার্ধ। এই তিনটে জিনিস কেমন হয়? প্রথমে দেখো একটা শঙ্কু এঁকে ফেলি। শঙ্কু কিন্তু দেখতে এরকম হয়, অনেকটা বরের টোপরের মতো এরকম হয়, যেটা নিচের তলটা কিন্তু বৃত্তাকার, এর একটা ব্যাসার্ধ থাকে যেটাকে আমরা আর বলি। উচ্চতা হচ্ছে উপরের শীর্ষবিন্দু থেকে নিচের কেন্দ্র অবধি যেটা উচ্চতা থাকে তাকে এইচ বলি, এটাকে বলি এল, এটাকে বলে তির্যক উচ্চতা। যখন দেখো এবিসি একটা সমকোণী ত্রিভুজ গঠন করছে, কারণ এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা যেটা পাচ্ছি দেখো, সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কয়ার, যেটা কিন্তু আলটিমেট এল, অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি আর আছে আর স্কয়ার। তাহলে এখান থেকে আমরা আর এর মান যদি নিই তাহলে root over L square minus H square. এইবার একটা জিনিস খেয়াল করো, কোথায় বলেছিল তির্যক উচ্চতা অর্থাৎ এল, শুধু উচ্চতা রুট ফাইভ গুণ, তির্যক উচ্চতা সমান সমান রুট ফাইভ ইন্টু এইচ। তো এখানে আমরা এল এর জায়গাতে এই ভ্যালুটা বসাবো। এখানে দেখো আর এর মান কত আসছে, এইখান থেকে একটু দেখো, এল স্কয়ারের জায়গাতে এই যে এল স্কয়ার ছিল তার জায়গাতে এখন এইটার স্কয়ার বসিয়ে দেবো, মাইনাস এইচ স্কয়ার ছিল লিখে ফেললাম। জাস্ট এটাকে ক্যালকুলেশন করে ফেলো, স্কয়ার করলে ফাইভ এইচ স্কয়ার হবে minus H square is equal রুটের ভিতর ফোর এইচ স্কয়ার, এটাকে রুট তুলে দিলে হয়ে যাবে টু এইচ। তাহলে আর এর ভ্যালু হলো টু এইচ, দেখতেই পাচ্ছ। এখন চেয়েছে উচ্চতা এবং ব্যাসার্ধের অনুপাত, তাহলে উচ্চতা এইচ আর ব্যাসার্ধ আর, এই হচ্ছে অনুপাত। তাহলে আর এর জায়গাতে এখন আমরা এই যে টু এইচ পেয়েছি, টু এইচ লিখে দিলাম, এইচ এইচ কেটে দাও, পড়ে থাকলো ওয়ান is to two. তাহলে রাইট অ্যান্সার কিন্তু এ নাম্বারটা হয়ে গেল।